রাজর্ষির অর্থ যিনি কর্মে রাজা ও স্বভাবে ঋষি, আর অযোনিজ অর্থ যার জন্ম কোনো নারীর যোনি বা গর্ভ থেকে হয়নি। জেনে রাখা ভালো, Sita র পিতা মিথিলার রাজা জনক ছিলেন একজন রাজর্ষি এবং Sita র জন্ম হয়েছিল পৃথিবীর গর্ভ থেকে। তাই Sita র আরেক নাম ভূমিজা। Sita কে শোকে রাম কাতর ও হতাশ হয়ে পড়লে মহামুনি অগস্ত্য এসে রামের কাছে Sita র জন্মান্তরের কাহিনী শোনান এবং রামের মনোবল বাড়ান। পরের কারণটি ছিল রম্ভা নামীয় এক অপ্সরা। সমুদ্রমন্থনে অপ্সরাদের জন্ম হয়েছিল। তারা সঙ্গীত ও নৃত্যকলায় পটু ছিলেন। স্বর্গসভায় নেচে গেয়ে দেবতাদের আনন্দদানই ছিল তাদের ধর্ম। রম্ভা কুবেরের পুত্র নলকুবেরকে ভালোবাসত। নলকুবেরের কাছে যাওয়ার সময় রাবণ তাকে ধর্ষণ করলে নলকুবের তাকে অভিশাপ দেয় যে কোনো নারীকে ধর্ষণের চেষ্টা করলে রাবণের মাথা চূর্ণ বিচূর্ণ হবে। রাবণ স্বর্গমর্ত পাতালের অনেক লোকের সাথে যুদ্ধ করেছেন। অনেককাল কালে রাবণ উশিরবীজ নামক এক জায়গায় মরুত্ত নামক এক রাজার সাথে যুদ্ধে লিপ্ত হন। রাজা সেখানে যজ্ঞ করছিলেন। মরুত্ত রাজার সে যজ্ঞে দেবতারাও উপস্থিত ছিলেন। রাবণের সাথে মরুত্তের যুদ্ধের উপক্রম দেখে এক এক দেবতা এক এক প্রাণীর রূপ ধরে লুকিয়ে নিজের প্রাণ বাঁচান। ইন্দ্র হন ময়ূর, যম ধর্মরাজ হন কাক, কুবের হন গিরগিটি আর বরুণ হন হংস। ঋষিদের অনুরোধে যজ্ঞের স্বার্থে মরুত্ত রাবণের কাছে পরাজয় স্বীকার করলে রাবণ খুশি হয়ে সে স্থান ত্যাগ করেন। রাবণ গেলে দেবতারা আবার তাদের স্বস্বরূপে ফিরে আসেন। যে দেবতা যে জন্তুর বেশ ধরেছিলেন সে দেবতা সেই জন্তুকে এক একটি বর দেন। ইন্দ্র ময়ূরকে বলেন, তোমার আজ থেকে সাপের ভয় থাকবে না। আমার যেমন হাজারটি চোখ, তোমার লেজেও তেমনি হাজার চোখ হবে। ধর্মরাজ কাককে বর দিলেন, হে কাক, তোমার কোনো অসুখ হবে না, রোগবালাইয়ে তোমার মরণ নাই, যদি না মানুষ তোমায় মারে। বরুণদেব হাঁসকে বললেন, তোমার গায়ের রং ধবধবে সাদা হোক। কুবের গিরগিটিকে বললেন, তোমার মাথা সোনার মতো হোক। রাবণ দুষ্যন্ত, গাধী, সুরথ, গয়, পুরুরবার মতো রাজাদের যুদ্ধ করে হারিয়ে দিলেন একে একে। চারশো কালকেয় দানবকে হারানোর পরে বরুণের পুত্রদেরও হারিয়ে দেন রাবণ। সমুদ্রে প্রবেশ করে প্রথমে নাগদের সাথে যুদ্ধ করে তাদের হারিয়ে দেন। পরে নিবাতকবচ নাম্নী এক দৈত্যের সাথে যুদ্ধে লিপ্ত হন। নিবাতকবচ ব্রহ্মার বরে অজেয় ছিলেন, তাই স্বয়ং ব্রহ্মা সেখানে এসে মধ্যস্থতা করেন। পরে নিবাতকবচের সাথে রাবণের সখ্য স্থাপিত হয়। দৈত্যের থেকে রাবণ বহুবিধ মায়াবিদ্যা শিক্ষা করেছিলেন।